সাতাশ টাকা কিনেছেন উনি, উনি সাতাশ টাকা কিনেছেন, উনি বিক্রি করতেছেন সাতচল্লিশ টাকা। যে সরকার একটা রেট নির্ধারণ করে দিয়েছে কোল্ড স্টোরেজ থেকে ছাব্বিশ বা সাতাশ টাকা এবং খুচরা পর্যায়ে গ্রাহক পর্যায়ে যা পৌঁছে আলু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি কাস্টমার পর্যায়ে যেন পৌঁছায়, এই কারণে ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় নিজে মুন্সিগঞ্জ এবং উত্তরবঙ্গের যে বগুড়া, অন্যান্য যে কোল্ড অন্যান্য জেলার যে কোল্ড স্টোরেজগুলো আছে সেখানে নিজে উপস্থিত হয়ে কোল্ড স্টোরেজ মালিক সহ ব্যবসায়ীদের সাথে বসে, জেলা প্রশাসনের সাথে বসে, আলু ব্যবসায়ী যারা আছেন, আড়তদার রয়েছেন, সকলের সাথে বসে মত বিনিময় সভা করে এই একটা সিদ্ধান্তে আসলেন যে ইনারা যেন সাতাশ টাকা কেজিতে আলু পান, তাহলে কি হবে, পঁয়ত্রিশ ছত্রিশ টাকা রেটে বিক্রি করতে পারবেন।
আপনার স্যার একটা উনচল্লিশ টাকা কেজি কিনছি হচ্ছে তিরিশ তারিখে, উনচল্লিশ টাকা কেজি।
পেয়েছেন? ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। আপনি কত কেজি উনি
এই এই যে না না এই দেখেন মুন্সিগঞ্জ মেসার্স মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, ঠিক আছে, উনচল্লিশ টাকা করে কিনা আছে স্যার গতকাল।
উনি
একবারে ওই এক করে বেচা বিক্রি করছি।
গত মাসের বাইশ তারিখে আপনি কত টন নিয়েছেন সাতাশ টাকা রেটে?
তো আমরা প্রোডাক্ট কিনে সেন্ট্রালি সেন্ট্রাল
আপনার কাছে তথ্য নেই, আমার কাছে তো আছে। পনেরো টন দেওয়া হয়েছে তাকে।
আমি নিয়ে আসছি স্যার।
আচ্ছা, বাইশ তারিখ শুনেন, আমি তেইশ তারিখে পাঁচ টন আলু দেওয়া হয়েছে সাতাশ টাকা রেটে, চব্বিশ তারিখে পনেরো টন দেওয়া হয়েছে সাতাশ টাকা রেটে, আঠাশ তারিখে বিশ টন দেওয়া হয়েছে সাতাশ টাকা রেটে, এক তারিখ আজকে আজকেও পনেরো টন আপনাকে দেওয়া হয়েছে সাতাশ টাকা রেটে। সো that আপনি গ্রাহক পর্যায়ে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা রেট দিতে পারেন, সেখানে আপনি সাতচল্লিশ টাকা বিক্রি করছেন, গতকাল বিক্রি করছেন চুয়াল্লিশ টাকা রেটে।
আজকে তো আজকে তো স্যার আজকে তো স্যার আজকে
গ্রাহকের সাথে প্রতারণা করা হচ্ছে, সরকারের সাথেও প্রতারণা করা হচ্ছে, কারণ সরকার তাদেরকে সহযোগিতা করেছে যাতে করে তারা ছত্রিশ টাকা রেটে বিক্রি করতে পারে। এই রেটে বিক্রি করলে তাদের একটা লাভ থাকে।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমাদের আলু আপনার হচ্ছে আপনি দেখেছেন যে মানে গতকালকের প্রাইস ছিল কিনা হচ্ছিল উনচল্লিশ টাকা, আমরা কিনা ছিল উনচল্লিশ টাকা, সেক্ষেত্রে তো আমরা তো নিশ্চয়ই লস দিয়ে বিক্রি করতে পারবো না, ঠিক আছে। আমরা করছি অলরেডি, মানে গভর্নমেন্টের যে ইয়া ছিল, যে ঘোষণা ছিল সেই অনুযায়ী কিন্তু আমরা অনেকদিন লস দিয়ে কিন্তু করছি। এখন আমাদের উনচল্লিশটা যদি আজকে আজকে সাতাশ টাকা কিনা, কিন্তু আমাদের কস্টিং যে আছে, ক্যারিং কস্ট আছে, লেবার কস্ট আছে, এই সবগুলো কস্ট মানে আপনি যদি অ্যাডজাস্ট করেন তাহলে কিন্তু প্রাইস কিন্তু আরো বেশি হয়, তাহলে কিন্তু আমাদের তো বিজনেস করতে আসছি, সো বিজনেস যদি আমরা না হয় এখানে একদম লস দিয়ে কন্টিনিউ করতে হয় তাহলে তো আমরা সার্ভাইভ করতে পারবো না। আর আরেকটা জিনিস হচ্ছে যে আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যেটা বললেন যে বিভিন্ন ইয়া দিয়ে আলাদা আলাদা কোডে বিক্রি করছি, অ্যাকচুয়ালি আপনার দুই ধরনের আলু হয়, একটা হচ্ছে সর্টিং আর আনসর্ট। যেটা সর্টিং করা হয় সেটা হচ্ছে যে দেখা গেছে যে পচা আপনার ওয়েস্টেজ যেগুলো থাকে সেগুলো সর্ট করার পরে এগুলো একটা একটা এগুলো একটা ভ্যালু আছে, সো ভ্যালু অ্যাডজাস্ট করলে কিন্তু এটার প্রাইস কিন্তু আপনার হচ্ছে যে একটু বেশি হবে। সত্তর টাকা আপনার কোনো আলু আমাদের কাছে জাম আলু যেটা, এটা বলতেছেন সত্তর জাম আলু, এটা কিন্তু নর্মাল আলু না, জাম আলু কিনা এবং হচ্ছে যে কিনা হচ্ছে আলাদা প্রাইস, ঠিক আছে। জামালু কোড কিন্তু আলাদা, জামালু ইয়া কিন্তু আলাদা, ঠিক আছে, দুটো দুই রকম।
যে স্বপ্ন সুপার শপ চুয়াল্লিশ টাকা কেজি দরে আলু বিক্রি করছে। তো আপনারা জানেন যে সরকার খুচরা পর্যায়ে ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি আলু বিক্রি করার যে নির্দেশনা দিয়েছে, অর্থাৎ রেট বেঁধে দিয়েছে, এটি বাস্তবায়ন করা কঠিন হচ্ছিল। এই কারণে মহাপরিচালক মহোদয় মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন কোল্ড স্টোরেজ এবং উত্তরবঙ্গের বগুড়া সহ রংপুর এই এলাকায় যে কোল্ড স্টোরেজগুলো আছে সেগুলো পরিদর্শন করেছেন এবং সেখানে কোল্ড স্টোরেজ মালিক, আলু ব্যবসায়ী, জেলা প্রশাসন সহ সরকারের অন্যান্য দপ্তর এর সাথে মত বিনিময় করেছেন এবং সেখান থেকে একটা সিদ্ধান্ত আসছে যে কোল্ড স্টোরেজ থেকে সরাসরি এই সুপার শপগুলোতে সাতাশ টাকা রেটে আলু সরবরাহের ব্যবস্থা করবেন। সেক্ষেত্রে জেলা প্রশাসন সার্বিক সহযোগিতা প্রদান করবেন। এরই আলোকে আমাদের কাছে তথ্য আছে যে মুন্সিগঞ্জ জেলা থেকে এই স্বপ্ন সুপার শপ বাইশ তারিখে পনেরো টন, তেইশ তারিখে পাঁচ টন, চব্বিশ তারিখে পনেরো টন, আঠাশ তারিখে বিশ টন এবং গতকাল এক তারিখ ছিল পনেরো টন আলু সরবরাহ করা হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এনারা করেছেন কি, উনচল্লিশ টাকা কেজি, চুয়াল্লিশ টাকা কেজি এবং সাতচল্লিশ টাকা কেজি দরে আলু বিক্রি করছেন, যা আইন লঙ্ঘনের সামিল। এইটি তদন্ত করতে এসে এটি প্রমাণ পাওয়া গেল, কিন্তু তারা বিভিন্ন রকমের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু স্পষ্ট নয় আমাদের কাছে।